আজ আমি যদি এই মামলার দায়িত্বে থাকতাম বিচারপতি হিসেবে আমি প্রথম অর্ডার দিতাম মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করো এবং তাকে জেরা করতে শুরু করো এই নির্লজ্জ মিথ্যাচারী মুখ্যমন্ত্রী সম্বন্ধে আর কোনো কথা আমার নেই আর কোনো বার্তা আমার নেই আপনি মিথ্যাচারী আপনি মিথ্যাবাদী আপনি নির্লজ্জ আপনার এক্ষুনি পদত্যাগ দল মুখ্যমন্ত্রী যেন মনে রাখেন আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ তিনি কোথায় পালাবেন সেটা তিনি ঠিক করুন দাবি করছি আবেদন করছি প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং রাজ্যপালকে বলছি সেই মর্মে রিপোর্ট পাঠাতে কারণ এই স্টেটে একজন কর্মে রত ডাক্তার তিনি রেস্টেড ছিলেন একটা রুমে তাকে সেখানে রেপ করা হয় খুন করা হয় এবং অন্তত এক তিনজন চারজন বা পাঁচজন মিলে এটা করেছে আপনারা একবার ভাবার চেষ্টা করুন যে মুহূর্তে মেয়েটি ভাবছে বুঝতে বাচ্চা জামাই মেয়ে ফেলা হচ্ছে তার মধ্যে কি আ কাজ করেছিল কি অসহায়তা কাজ করেছিল একবার 1 সেকেন্ডের জন্য হলো বাবু স্যার একটা প্রশ্ন উঠে আছে ধনঞ্জয় দুই কি ও ছেড়ে দিন ওসব পয়সা শ্যামলমীর কথাবার্তা আমি বলতে চাই না ধঞ্জয় সঞ্জয় সঞ্জয় ধনঞ্জয় এসব বলতে চাই না কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে শ্রেণিটিকে ধরা হয়েছে তার শরীরের কোনো পরীক্ষা করা হয়নি ডাক্তারি পরীক্ষা করা উচিত ছিল যে তার শরীরে কোনো কাঠ কাছে কিনা কোনো কামড়ে দেওয়ার দাগ আছে কিনা কামড়ের দাগ আছে কিনা কোনো আঁচড়ের দাগ আছে কিনা কিন্তু প্রথমেই গিয়ে আদালতে বলবে যে হুজুর তাকে তো ডিফেন্স সাপ্লাই করে দিয়েছে পুলিশ ডিফেন্স অলরেডি সাপ্লাইড সো বি ডিফেন্স সাপ্লাই করে দিয়েছে সে দাঁড়িয়ে প্রথমে একটা কথাই বলবে তার উকিল যে একে যে ধরেছে কোনো নারী যদি আক্রান্ত হন এইভাবে তার প্রথম যে প্রথমেই ন্যাচারাল রিয়াকশন যেটা হয় সব মামলায় যেটা দেখা গেছে ধর্ষণের যে যে ধর্ষণ করছে তার গায়ে আঁচড় খামড় অন্য আঘাতের দাগ থাকে এর গায়ে কোনো আঘাতের দাগ আছে আজ পর্যন্ত সেই ছলেটি কোন রকম ডাক্তারি পরীক্ষা হয়েছে বলে আমরা শুনিনি পুলিশ কিচ্ছু ডিসক্লোজ না আসল জিউস নো ডিসক্লোজ করছেন স্যার ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে আবার দাইতে ফেরানো হলো এতটা প্রভাবশালী সন্দীপ ঘোষ আপনি তো বলছিলেন আরেক ধরনের ভাই

সে তো পার্টি অফিসে বসে থাকতে ওখানে বসে কি কন্ট্রোল করছিল সে তার অন্য কুকুর থাকতে পারতো তিনি সম্বন্ধে আর কোনো কথা আমার নেই আর কোন বার্তা আমার আপনি মিথ্যাচারী আপনি মিথ্যাবাদী আপনি নির্লজ্জ আপনার এক্ষুনি পদত্যাগ দরকার এটা অত্যন্ত ইতিবাচক একটা আন্দোলন আমি মনে করি মেয়েরা এই যে পথে নামবে এই পথ আর ছেড়ে না দেওয়া উচিত এখানেই থেকে যাওয়া উচিত যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন মুখ্যমন্ত্রী যেন মনে রাখেন আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ তিনি কোথায় পালাবেন সেটা তিনি ঠিক করুন চটিচাটা বুদ্ধিজীবীরা নামলে চটিচাটাই বলা হবে তারা কোথায় ছিলেন এতদিন এত ঘটনা ঘটে গেছে আজকে হঠাৎ নিজের মুখ দেখানোর জন্য টিভি ক্যামেরায় নিজের মুখ দেখার জন্য আমি বেঁচে আছি অস্তিত্ব আছে এটা দেখানোর জন্য নেমে করেছেন কোথায় সেই জয় গোস্বামী যিনি লিখেছিলেন অবিচার যত দূরে অবিচার যত দূরে প্রতিবাদ তত জোরে কোথায় সেটা কোথায় সেই জয়গোস্বামী আমার অত্যন্ত প্রিয় কবি কিন্তু কোথায় সেই জয়গোস্বামী কোথায় তার লেখা তিনি লিখেছিলেন একদিন বুদ্ধবাবু মারা গেছেন আজকে তিনি লিখেছিলেন যে নগরী নিয়ে তুমি কি কী করবেদি পাউস সে লেখা আজকে কোথায় কোথায় তার কলম কোথায় তার কণ্ঠ কেউ নেই এরা বিক্রি হয়ে গেছেন এরা ব্যক্তিগত সুযোগ সুবিধে পাচ্ছেন কোনো কোনো কমিটির মাথায় বসে মাসে সাড়ে তিন লাখ টাকা তিন লাখ টাকা মাইনে পাচ্ছেন তারা এখান থেকে কেন নড়বেন নড়ার দরকার নেই সাধারণ মানুষ উঠে আসবে সাধারণ মানুষ উঠে আসছে তারাই আজকে নতুন বুদ্ধিজীবী

বুদ্ধবাবুর সঙ্গে আমি তুলনা করবো কারণ লাশ বুদ্ধবাবুর জামানায় গেছে বুদ্ধবাবুর আমলে একজন সিপিএম নেতা দমদম এলাকার তিনি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন বুদ্ধবাবুর আমলে একজন পুলিশ অফিসার যিনি লক আপের ভেতর একজন মহিলাকে নিগ্রহ করেছিলেন তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল এসব কি আপনারা আজকে আশা করেন আপনারা দেখতেই পাবেন না এ ধরনের ঘটনা আমি সিপিআইএমের প্রশংসা করছি না আমি প্রশাসন কাকে বলে